অভিযোগ করলে আপনি কি করবেন? আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযোগ করতে পারে, আওয়ামী লীগ এখন তো নাই, ফিল্ডে নাই। আওয়ামী লীগ কেউ ফিল্ডে আছে? ফিল্ডে নাই তো।
কিন্তু তারা তো নানান ধরনের ষড়যন্ত্র করছে, এগুলো তো বলা হচ্ছে।
এখন শুনেন, অভিযোগ আমি আপনার বিরুদ্ধে করতে পারি,
হুম
বলতে পারি, অভিযোগ ওনার বিরুদ্ধে করতে পারি যে উনি তো এগুলির সম্বন্ধে ভালো জানে, কীভাবে আগুন ধরলে আগুনটা জ্বলবে, কাজে উনিও ওর সঙ্গে জড়িত থাকতে পারে।
হুম হুম
তো অভিযোগ করলে কো না করবে ভাই, পরে প্রমাণ করবেন অভিযোগ ভুয়া ছিল, তো ভুয়া হলো, প্রমাণ হলো, আমি বেজ্জিত হইলাম। যদি আমার ইজ্জত সম্মান থাকে তাহলে হবো, নাহলে হবো না। এখন মানুষ তো হিসাব করবে যে কি হইতে পারে। যেমন অনেককে তো আমি এমনও, আপনি আওয়ামী লীগের কাছে জিজ্ঞেস করেন, আওয়ামী লীগ অভিযোগ করবো এরা এত দুর্নীতি করছে, দুর্নীতি ঢাকার জন্য নিজেরা এটা করতেছে, অভিযোগ করলো, আপনি কি করবেন?
সরকার হুম
এখন এটা প্রমাণ করবে কে? তো ওইটাই বললাম যে আমাদের এখানে সমস্যাটা কি হয়েছে, আমাদের যাদের প্রমাণের দায়িত্ব দেওয়া হয় এদেরকে এই সমস্ত অভিযোগ নিয়ে চুলচেরা বিশ্লেষণের জন্য যাদের প্রমাণের দায়িত্ব দেওয়া হয় তারা হয় মোটিভেটেড সব সময়। আমাদের এখানে আমরা দেখতেছি গত ধরেন আপনার গত বিশ পঁচিশ তিরিশ বছর ধরে আমরা এটি দেখতেছি যে উনি যা চান সেই অনুযায়ী কাজ হয়।
হুম
আবার উনি যখন ক্ষমতা থেকে চলে যান তখন আবার নতুন যারা ক্ষমতায় আসেন তার অনুযায়ী বিচারটা হয়, তার অনুযায়ী তদন্ত হয়, তদন্ত রিপোর্ট হয়, নাহলে তদন্ত রিপোর্ট বের হয় না, আটকে থাকে, এগুলি হয়। এটা কি হয় আপনি বলেন তো দেখি। আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি, একটু অন্য প্রসঙ্গে, কিন্তু উদাহরণটা দেই একটুখানি। দেন মানে আমাদের বিচার মানে সিস্টেমটা কি। হাসিনার আমলে ডক্টর ইউনূসের বিরুদ্ধে বিচার হলো, ছশো ছষট্টি কোটি টাকা তাকে দিতে হবে, রায় হলো না, রায় কিন্তু হয়েছে।
হুম হুম
ওই রায় বিচারকের পরে এবার যখন নাকি রায় লিখবে, পূর্ণাঙ্গ রায় লিখবে, তখন তো হাসিনা নাই, তখন ইউনূস সাহেব চলে আসছে, এখন তার রায় লেখে না, কয়ে আমি বিব্রত বোধ করতেছি। কেন রে ভাই আপনি রায় লিখবেন, আপনি বিব্রত হওয়ার কি আছে? রায় তো আপনি দিচ্ছেন,
ডিসাইডেড হয়ে গেছে।
আপনি তো রায় দিচ্ছেন, এখন আপনি ব্যাখ্যা দেন, ব্যাখ্যা দিবেন না। কেন দিবেন না? কেন দিবেন না? তাহলে কি হতে পারে, আমি কি বুঝবো? তাহলে আগের বার আপনি চাপে ছিলেন, এইবার আপনি তাহলে ওটাই বলেন আমি আগে চাপে ছিলাম, তাও তো কয় না। তা না হলে আমি বুঝবো এখন আপনি চাপে আছেন, তো এটাই বলেন যে এখন আমি চাপে আছি, তা আপনি বলতে পারেন আচ্ছা ঠিক আছে, যদি বলতে না পারেন তার মানে কি বোঝা গেল আপনার মেরুদণ্ড বড় নাজুক।
সেগুলো একটা তো হতেই হবে। হ্যাঁ,
তো নাজুক মেরুদণ্ড নিয়ে আপনি বিচার করে বিচার কাজ কীভাবে চালাবেন? তাহলে আপনি রিজাইন করেন
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
যে এই মেরুদণ্ড এবং এই নৈতিকতা নিয়ে আমি বিচার করতে পারি না, করেন রিজাইন, তাও তো করেন না, আবার লোভও আছে, চাকরির লোভ। তো কই যাবো ভাই আমি? তো এখন যারা তদন্ত করতে দিবেন সে তো তদন্ত করার সময় তাকায় থাকবো। আপনি দেখেন একটা ঘটনা বলি, আপনার আরেকটা ঘটনা বলি। আঠাশে অক্টোবরের ঘটনা আছে, পুলিশ মারলো, পুলিশকে একজন পুলিশকে মেরে ফেলাইলো। এই দশ মিনিটের মধ্যে আমাদের তৎকালীন আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বলল যে এটা ছাত্রদলের পোলাপান্না মারছে।
এখন একজন লোক সিভিল হয়তো উনি উনি বলছে কোথায় পেলে, উনি উনি সিসিটিভিতে দেখছে, তার চেহারা দেখা যায় না, কিন্তু মারছে। মানে ওইটা তো ছাত্রদল, এটা আপনি ভাই কে কইলো? আপনি কই পেলেন সে ছাত্রদল?
জি।
তার গায়ে কি লেখা ছিল আমি ছাত্রদল? যদি লেখা থাকে তাহলে তো আরো আরো আতঙ্ক, তাহলে তো ছাত্রলীগ তো এটা এখানে যে মারতে পারে। তো এখন তখন কি হয়, যখন স্বরাষ্ট্রমন্ত্রী নিজে বলে ফেলায় এটা ছাত্রদল, তখন যারা তদন্ত করবে পুলিশ, তাদের ক্ষমতা আছে বলা যে না এটা ছাত্রদল না, এটা ছাত্রলীগ ছিল, ছাত্রদল সেজে গেছে এখানে, বলতে পারতো? পারতো না। এখন ওটা তদন্ত আবার করান, এখন আবার তদন্ত করান, দেখবেন এখন এখন আসবে যেটা ছাত্রলীগই ছিল, কিন্তু ছাত্রদলের পরিচয় নিয়ে সে ওখানে গেছিল ছাত্রদলকে ডিফেম করার জন্য। এখন তদন্ত এখানে এরকম হবে। এখন আমাদের উপদেষ্টা বলে ফেলেছে যে তাদেরকে ব্যর্থ প্রমাণ করার জন্য, এই সরকারকে ব্যর্থ প্রমাণ করার জন্য এটা হচ্ছে। তো এই সমস্ত আর্লি কমেন্ট একমাত্র বাংলাদেশেই সম্ভব, পৃথিবীর আর কোথাও সম্ভব না। বাংলাদেশের দায়িত্ববান ব্যক্তিরা জানে না যে ওনার এই চেয়ারের ওজনটা কি, জানে না তারা, না যায় না তারা ওই আগের মতোই বলে ফেলায়। যখন আপনি চেয়ারে আছেন আপনি বলতে পারেন না, যদি আপনি বলতে পারেন তাহলে তদন্ত করতে পারেন না, তদন্ত করার দরকারটা কি? আপনি তো কয়েই ফেলেছেন, you are the authority.